ISL এর Derby-তে মুখোমুখি হতে চলেছে East Bengal ও Mohun Bagan। আগামী 3 তারিখ মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। প্রসঙ্গত, সুপার কাপের Derby-তে হারতে হয়েছে সবুজ মেরুন ব্রিগেডকে, তাই এবার ঘুরে দাঁড়ানোর লড়াই। সুপার কাপে একাধিক ফুটবলার ছিল না Mohun Bagan-এর। এছাড়াও ISL-এ সৌভিকের মতন খেলোয়াড় কার সমস্যার জন্য খেলতে পারবে না। এছাড়াও বোরা হেরেরাকে ছেড়ে দিয়েছে East Bengal. সেক্ষেত্রে ডিফেন্স লাইন আপ একটু কি দুর্বল East Bengal এর? ঘুরে দাঁড়াতে পারবে Mohun Bagan খেলোয়াড়রা? এই নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন ফুটবলারদের সঙ্গে। প্রাক্তন ফুটবলার তথা কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, অ্যালভিটো ডিকুনা, দীপঙ্কর রায়, অসীম বিশ্বাসদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
এই ডার্বিটা কি Mohun Bagan-এর ফিরে আসার লড়াই?
100 ফিরে আসেনি, Mohun Bagan অনেকবার জিতেছে। এটা East Bengal এর কাছে এই বেশ কয়েক বছর বাদে যে East Bengal একটা কাপ পেয়েছে, সুপার কাপ, যেটা ISL-এর প্রচুর টিম খেলেছে, চ্যাম্পিয়ন টিম খেলেছে এবং Mohun Bagan কে হারিয়েছে এবং ফাইনালে জিতেছে। এটা East Bengal এর কাছে বাড়তি পাওনা, আর আমরা অ্যাপ্রিসিয়েট করি এটা। আর আমরা নিজেরাও চাইছিলাম যে যখন East Bengal ফাইনাল উঠে গেছে, আমরা চাইছিলাম যে East Bengal যাতে যেতে, যেহেতু আমরা বাঙালি, বাংলার টিম। অ্যাট প্রেজেন্ট দুটোই বাংলার টিম এবং দুটো টিমের মধ্যে যদি তুমি আমাকে কোশ্চেন করছো যে ও টিমের কার কীরকম স্ট্রেংথ, স্ট্রেংথ অনুযায়ী আমার বলতে গেলে Mohun Bagan এর স্ট্রেংথ অনেক ভালো এবং হাবাস যেহেতু নতুন আবার এসছে, হাবাস কতটা কী করতে পারবে সেটা আমার কাছে একটুখানি সন্দেহ আছে, কারণ লাস্ট ম্যাচটা হেরেছে। এই ম্যাচটায় এখন মনোবলের দিক দিয়ে, মোটিভেশনের দিক দিয়ে East Bengal একটা জায়গায় এসে গেছে এবং East Bengal এর টিমটা আস্তে আস্তে বেটার পজিশানে চলে যাচ্ছে। আমার মনে হয় যে এই ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি হবে আর খুব ইজি হবে না। যারা ভাবছে যে ইজি Mohun Bagan জিতে যাবে, সেটা হওয়া সম্ভব নয়।
সেক্ষেত্রে Mohun Bagan এর বাকি যে 7 জন খেলোয়াড় যারা জাতীয় দলের জন্য গিয়েছিলেন তারা ফিরে আসছে এবং অন্যদিকে East Bengal এর সৌভিক নেই, বোরার মতন খেলোয়াড় তার সে নেই। কোথাও কি East Bengal কে পিছিয়ে লাগছে?
দেখুন, East Bengal এর কোচ কোয়াদ্রা যথেষ্ট ভালো কোচ। ও এখন বুঝতে পেরেছে যে সৌভিকের যেহেতু রেড কার্ডের প্রবলেম আছে এবং সেই হিসেবে ও টিম কম্বিনেশনটা তৈরি করেছে এবং সেটা যদি করে দিয়ে থাকে, সেটা যদি মনে থাকে টিম ম্যানেজমেন্ট যেটা ঠিক করেছে, তাহলে আমার মনে হয় যে এর সম্বন্ধে কিছু বলা উচিত হবে না। যেহেতু কোয়াদ্রা আগে ছিল, কোয়াদ্রার সঙ্গে বোরা ছিল, সেহেতু আমরা বলতে পারি যে বোরা একটা ভ্যালুয়েবল প্লেয়ার। তো টিম ম্যানেজমেন্ট যখন চেয়েছে, নিশ্চয়ই আমার মনে হয় যে কোনো কারণে এটা করেছে, তাতে টিমের খারাপ হওয়ার জন্য তো করবে না, ভালোর জন্যই করেছে। আমার মনে হয় যে এতে খুব একটা খারাপ কিছু হবে না।
East Bengal এ যদি দেখা যায় বোরা হেরেরাকে ছেড়ে দেওয়া হয়েছে, সৌভিক চক্রবর্তী কার্ডের জন্য নেই, কোথাও কি ডিফেন্সে একটু নড়বড় East Bengal?
দেখো, সৌভিক নেই, বোরা নেই, সেটা ঠিকই, কিন্তু East Bengal তো 11 জন নিয়ে খেলবে। এমন নয় কি ওরা দুজন নেই মানে East Bengal 9 জন নিয়ে মাঠে তো খেলবে না। কিন্তু যারা যারা ওদের জায়গায় খেলবে ওদেরকে আরও একটু বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে। অবশ্যই এটা বিশাল বড় একটা ধাক্কা, এই কারণে সৌভিক যথেষ্ট ভালো খেলছিল। ও হচ্ছে মাঝ মাঠের একজন ডিস্ট্রাকটিভ ফুটবলার, আর একজন হচ্ছে East Bengal-এর বোরা, সেটা হচ্ছে কনস্ট্রাকটিভ ফুটবলার। তো একজন কনস্ট্রাকটিভ আর একজন ডিস্ট্রাকটিভ, যে টিমের জন্যে মানে it was a big boost. এই দুজন ছেলেকে East Bengal মিস করবে। কিন্তু যেমন আমি সবসময় বলে, ডার্বিতে নতুন স্টার জন্ম নিয়ে নেয়, তো আমরা হয়তো এই জায়গায় ওদের রিপ্লেসমেন্ট যারা যেই খেলুক, আমি আশা করছি কি he will be risen on that day, R definitely East Bengal rise করবে ওই দিনে। আমি এই ম্যাচে কাউকে এগিয়ে রাখবো না, কারণ হচ্ছে ডার্বি ম্যাচ সবসময় 50-50 ম্যাচ। কারণ হচ্ছে এর আগে আমরা যতগুলোই ডার্বি খেলেছে, আমরা ধরো লিগে টেবলে অনেকটাই নিচে ছিলাম, Mohun Bagan এর উপরে ছিল, কিন্তু ওদেরকে অনেকবারই আমরা হারিয়েছে, সেম উল্টো হয়েছে। তো এই ম্যাচে কাউকে ফেভারিট হিসাবে রাখা যায় না। ওদের কে প্লেয়ার ছিল ছিল না সেটা দরকার নেই। আমরা সেই দিন ম্যাচটা আমরা জিতেছে, আবার চেষ্টা করবো আবার আরেকবার ওদেরকে হারানোর জন্য। কোন প্লেয়ার ওদের এসছে না এসছে সেটা দরকার নেই। ওদের তো 7-8 জন প্লেয়ার ইন্ডিয়া ক্যাম্পে চলে গিয়েছিলো, তার মানে এটা নয় কি ওরা 3 জন প্লেয়ার নিয়ে মাঠে নেমেছে। So it's 11v11 match, যেই ভালো খেলবে ওদের চান্সেস বেশি থাকবে জিতার।
অ্যাকচুয়ালি দেখো, সবসময় বড় ম্যাচ 50-50 আমরা ধরে আসি সবসময়। মানে আমরা যখন খেলেছি তখনও এরকমই ছিল, কোন টিমে কে নেই বা কে আছে এই নিয়ে মানে ডার্বি ম্যাচ বিচার করা যায় না। কিন্তু লাস্টটা পারফরমেন্স আমরা East Bengal-এ যে দেখেছি খুবই অত্যন্ত ভালো খেলছে সবাই, মানে যে যার পজিশনে খুবই ভালো খেলছে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় East Bengal জেতা উচিত, কেননা Mohun Bagan-এর তুলনায় একটু পিছিয়ে আছে, কেননা লাস্ট কিছু প্রিভিয়াস ম্যাচে দেখা গেছে মানে পারফরমেন্স সেরকম নেই। তো দেখা যাক, আমি কিন্তু সেই জন্যই বলবো না চ্যাম্পিয়ন হয়েছে বলে East Bengal সহজেই জিতে যাবে বা Mohun Bagan জিতবে না, এরকম কথা বলবো না। আমার কাছে সবসময় বড় ম্যাচ যখন খেলেছি তখনও 50-50, এখনও 50-50।
বড় ম্যাচ হচ্ছে একটা সম্মানের লড়াই। সবসময় East Bengal Mohun Bagan যতদিন হয়েছে সবাই সম্মানের লড়াই এরা খেলে। কে আছে কে নেই সেটা দেখে না। East Bengal, আমি চাই সবসময় East Bengal জিতুক। আমার যেহেতু আমি East Bengal-এর ঘরের ছেলে, আমরা সবাই জানি East Bengal জিতুক, আমি এটাই চাই। এবার East Bengal জার্সি খেলবে, মানুষ যে জার্সি পরে খেলে, আমাদের প্লেয়াররা জার্সি খেলবে। এখন East Bengal ভালো ফর্মে আছে, একটা কনফিডেন্ট আছে, একটা সুপার কাপ জিতেছে, সেই কনফিডেন্টটা East Bengal হয়তো কাজে লাগাবে।
তো আমার মনে হয় সৌভিকটা না থাকা খুব বড় লস। ওরাও নিশ্চয়ই খুব ভালো খেলেছে, কিন্তু আমি কেননা সৌভিক মাঝমাঠটা যেভাবে কন্ট্রোল করে, মানে ও থাকা খুবই জরুরি ছিল। কিন্তু ওই যেটা যে বলছে ও দীপঙ্কর যে কে থাকা না থাকা বড় ব্যাপার না, এই কথাটা একটা ঠিক। কিন্তু আমি সৌভিককে মিস করবো, আর সাথে আমার জন্য আমার মনে হবে যে সৌভিক থাকলে মানে বেশি ভালো হতো। কিয়ান এর আগে প্রমাণ করেছে বড় ম্যাচেও, যে যুব ফুটবলার কী করতে পারে, সেক্ষেত্রে আমি এখন যে আমাদের সায়ন খুবই ভালো খেলছে। আমি লাস্ট দুটো ম্যাচ দেখলাম, খুবই ভালো বল কন্ট্রোল, খুব মানে উইথ বলে খুব ভালো স্পিড। আশা করি এদের মানে ডার্বি ম্যাচে হিরো হওয়ার সম্ভাবনা আছে।
দেখো, জুনিয়র ফুটবলাররা এখন চাপটা নিতে পারলে খুব ভালো। বড় ম্যাচের চাপ যে নিতে পারবে সেই এগিয়ে থাকবে, যে আমাদের 60% দিতে পারবে সে তারাই জিতবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।